খেটে খাওয়া মানুষগুলার পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি শুটিং, নায়িকারা আমার সাথে শুটিং করলে যদি প্রেমে পড়ে যায়, ওইটাকে আমি দোষের কিছু দেখি না। প্রেমে আমি প্রতিদিনই পড়ি, আমি নিজেও প্রেমে পড়ি, আমি প্রতিদিনই কোনো না কোনো গাছের প্রেমে পড়ি, কোনো বইয়ের প্রেমে পড়ি, কোনো সিনেমার প্রেমে পড়ি, মানুষের প্রেমে পড়ি। সো প্রেমে পড়া খারাপ কিছু না, আনটিল আর আনলেস এটা অন্য কারোর জন্য যদি ক্ষতির কারণ না হয়। তো নায়িকারা প্রেমে পড়লে আমার মনে হয় না দোষের কিছু আছে, কেমেস্ট্রি ভালো হয়। কে কি সিদ্ধান্ত নিচ্ছে, কে কতটুকু এগিয়ে আসছে, এগুলো নিয়ে আমি একটু কম বদার। আমার কাছে মনে হয় আমার জায়গা থেকে আমি যতটুকু করতে পারি আমি অতটুকু করি, চেষ্টা করি। আমাদের যে একটা বিশাল লাইট ইউনিট জামালপুর যাওয়ার পথে দুর্ঘটনার শিকার হয়ে এক, একজনের হাত চলে গেছে, একজনের পায়ে অনেকগুলো ফ্র্যাকচার, পাটাও বোধহয় রাখা কষ্টকর হয়ে যাবে, একজনের চোয়াল ভেঙে গেছে। সো এই, এই যে মানুষগুলো, এরা কিন্তু খুব অল্প টাকায় পরিশ্রম করে আমাদের সাথে, খুবই যৎসামান্য টাকায়। এবং দেখা যায় যদি আরো ভালো করে খোঁজ নেওয়া যায়, এই মানুষগুলোই এদের পরিবারের একমাত্র কর্মক্ষম মানুষ। তো এদের জন্য আমার জায়গা থেকে আমি যতটুকু পারি আমি ততটুকুই করি বা করবো। যে কারণে আমি পোস্ট করেছিলাম যে এই মাসে আমার যাবতীয় যত শুটিং আছে সেখান থেকে আমি একটা অংশ আমি ওদের জন্য রাখবো। চেষ্টা করছি এই, এই ফান্ডটাকে আরো রেজ করার। মাস শেষে হয়তো আমি ওদের হাতে কিছু একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট পৌঁছে দিতে পারবো। ভালো সাড়া পাচ্ছি, ভালো সাড়া পাচ্ছি, কারণ আমাকে তো অনেক মানুষ ভালোবাসে। ওই ভালোবাসার মানুষগুলা যখন আমার, আমার কোনো কথা শোনে বা আমার কোনো সৎ উদ্যোগ দেখে, ওরাও আসলে ওই, ওই উৎসাহটা আমাকে দেখায় এবং এটার, এটার প্রতিফলন আসলে আমি পাচ্ছি। দেখেন, ফ্যামিলি আমার কাছে তো ফ্যামিলি, অনেকের কাছে নাও লাগতে পারে, অনেকের কাছে নিজেরটাই মনে হতে পারে যে আমি ঠিক আছি তো ঠিক আছি, বাট আমার কাছে পুরো ইউনিটের প্রত্যেকটা মেম্বার আমার একটা ফ্যামিলি মেম্বার, because আমি দিনে বারো ঘন্টা চোদ্দ ঘন্টা ওদের সাথেই কাটাই। আমার কাছে অনেক ম্যাটার করে কে এই, এই অবস্থায় ইউনিট কে শুটিং করলো কে করলো না, ওটা নিয়ে আমি কিছু বলতে চাই না। আমি জাস্ট বলবো যে আহ, এই, এই খেটে খাওয়া মানুষগুলার পাশে একটু সবার আসলে দাঁড়ানো উচিত। আমি চেষ্টা করি, আমার সাথে আপনারাও দাঁড়ান।